তৃণমূল নেতার ভাইপোর ব্যাগ থেকে স্কুলে উদ্ধার আগ্নেয়াস্ত্র। মুর্শিদাবাদের বেলডাঙ্গার একটি স্কুলে পড়ুয়ার ব্যাগ থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। নিজের স্কুলেই রিভলভার নিয়ে আসলো এই দুই স্কুল ছাত্র। বর্তমানে এই দুই ছাত্র এখন পুলিশ হেফাজতে। শনিবার সকালের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া হাই স্কুলের। ঘটনা সূত্রে জানা গিয়েছে, এই দুই ছাত্রের মধ্যে একজনের নাম সন্তু ঘোষ, সে দশম শ্রেণীতে পড়ে। সন্তু ওই এলাকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানের ভাইপো এবং অপরজনের নাম অনির্বাণ ঘোষ, সেও দশম শ্রেণীর ছাত্র বলে জানা গিয়েছে। 2 দিন আগে ওই স্কুলের গেটম্যানের সাথে এই দুই পড়ুয়ার বচসা হয় এবং অভিযোগ, ওই দিনই নাকি এই দুই পড়ুয়া গেটম্যানকে প্রাণনাশের হুমকি দেয়। শনিবার সকালে স্কুলে আসার সময় ব্যাগের মধ্যে ভরে একটি রিভলভার নিয়ে আসে তারা। পরে আশেপাশের ছাত্ররা জানতে পেরে গেটম্যান এবং হেডমাস্টারকে জানালে হেডমাস্টার ও সহকারী শিক্ষকেরা ওই দুই ছাত্রকে তল্লাশি করে তাদের ব্যাগ থেকে এই রিভলভার উদ্ধার করে। তারপর বেলডাঙ্গা থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনা জেনে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। একজন পড়ুয়া কি করে এত বড় চিন্তা ভাবনা নিল অথবা কোথায় বা পেল প্রাণঘাতী এই অস্ত্র, এই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
সবাইকে দেখাবো এরকম হয়ে গেছে তারপর।
কাউকে ভয় দেখানোর জন্য
না। না না স্যার, আমরা কাউকে হ্যাঁ, গেটম্যানের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই।
গেটম্যানকে মারলে কেন?
না না, এটা কোথায় পাওয়া গেছে?
হ্যাঁ, রাস্তার পাশে।
এই স্কুলে জমা দিয়েছিল, যাওনি কেন?
স্কুলে জমা।
এনে পেলে তো কেউ আগে গিয়ে হেডমাস্টারকে জমা দেবে জিনিসটা।
হ্যাঁ।
হেডমাস্টারকে জমা দেওয়ার কথা, জমা দাওনি কেন?
স্যার, আমি তো বুঝতেই পারিনি এরকম হবে ব্যাপার।
গেটম্যানকে মারার অভিযোগ উঠছে, কি বলছো?
গেটম্যানকে আমরা কোনো মারতেই চাইনি। কিসের জন্য মারবো আমরা গেটম্যানকে?
কি নাম তোমার?
আমার নাম অনির্বাণ।
কোন ক্লাসের ছাত্র?
10।
অনির্বাণ কি?
অনির্বাণ ঘোষ।
আমার নাম সন্তু ঘোষ।
কি কারণে এটা নিয়ে আসা হয়েছিল বলো?
এটা স্কুলে আসলাম, আমরা দুজনে স্কুলে আসলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, দিয়ে নিয়ে এলাম, দিয়ে দেখে ছেলেপিলেকে দেখালাম, দিয়ে স্যার লাগলো এসব করলো, আমাদের বলছে এসব। আর আমরা বললাম আমরা জানি এরকম কুড়ি পেয়েছি, এরকম নিয়ে এলাম।
স্কুলে গেটম্যানকে মারার অভিযোগ উঠছে, কি বলবো?
স্কুলে যেদিন গেটম্যান এমনি আমাদের সঙ্গে, আমি স্কুলে আসি না, আজ প্রথম স্কুলে এসেছি।
কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে কি এটা নিয়ে আসা হয়েছিল?
না, এইসব জিনিস আমরা ভয় কিসের জন্য দেখাবো?
এটা প্রথমে হেডমাস্টারকে দিলে না কেন?
হ্যাঁ?
এটা প্রথমে হেডমাস্টারকে জমা দিলে না কেন?
প্রথমে হেডমাস্টারকে জমা দেওয়া, আমরা দেখালাম, তারপরে হেডমাস্টার নিয়ে এলো, জমা দিয়ে দিল।
কোন ক্লাসের ছাত্র?
ক্লাস 10।